আমরা যে এগারো দলি ঐক্য করেছি সেখানে আছে একাত্তরে বীর মুক্তিযোদ্ধা কর্নেল অফসর পাত্র অলি আহমদ বীর বিক্রম আছে কিনা আমরা যে ঐক্য করেছি সে ঐক্ষেদের জুলাই যোদ্ধারা আছে নাহিদ ইসলাম আছে আছে কিনা আক্তার হোসেন আছে আছে কিনা আর ইমাম সাদিক কায়েম তো আছে না নাই আমরা যে ঐক্য গড়ে তুলেছি বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমে দিন সাইকুল হাদিস ইবনে শাইকুল হাদিস আল্লামা মামুনুল হক আছে না নাই আমরা যে অক্ষ গড়ে তুলেছি সেখানে এগারোটি দল আছে আর যারা আজকে অন্য মার্কার নামে আপনাদের কাছে আসতেছে তারা এক দল কয় দল তারা বহুদলীয় গণতন্ত্রের কথা বলে দলকে তাদের ভিতরে ফেলছে কি বলেন আর আমরা এগারো দল নিয়ে আছি এগারো দল জিতবে ইনশাআল্লাহ এগারো দলের সাথে পাইট করে এক দল জিততে পারে না সম্মানিত উপস্থিতি পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্র সহকারী সেক্রেটারি জেনারেল রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত পরিচালক বিশিষ্ট আলেমে দিন মাওলানা আব্দুল হালিম মাওলানা আব্দুল হালিম আউযু মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম

এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী হাফেজ মারানা আব্দুল মুতাকিমের দাড়িপাল্লার পক্ষে আয়োজিত আজকের জনসভার জনাব সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর নীলপামারি জেলার কিশোরগঞ্জ জেলার সংগ্রামী আমির জনাব মোহাম্মদ আব্দুর রশিদ শাহ উপস্থিত আজকের এই জনসভার প্রধান অতিথি মজলুম জননেতা বিগত ফেসির হাসিনার সরকারের আমলে যিনি চোদ্দ বছর কারাগারে জীবন কাটিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির এই রংপুর বিভাগের রংপুরের আপনাদের পাশের বদরগঞ্জ উপজেলার কীতি মানুষ জননেতা এটিএম আজারুল ইসলাম আজকের এই জনসভার মুখ্য এবং অন্যতম অতিথি বাংলাদেশের তরুণ সমাজের আইকন ডাকসুর বিভিক চব্বিশের গণ অত্থানের ইমাম জনাব আবু আজকের জনসভায় উপস্থিত নীলবামারী জেলার কৃতি সন্তান রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংগ্রহ রাখসুর বিফি জনাব মুস্তাকুর রহমান জাহিদ জনসভায় উপস্থিত এগারো দলীয় নির্বাচন লক্ষ্যের সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কার্যরী পরিষদ সদস্য রংপুর মহানগরীর সভাপতি এই কৃষির কুঞ্জের কৃষি সন্তান জনাব নুরুল হুদা উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ সংগ্রামী কিশোরগঞ্জবাসী আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কথা কমেই বলব ভাই এবং সাদিক কায়েম কথা বলবেন আগামী বারো তারিখের নির্বাচন দুটি ভোট দিতে হবে একটি হচ্ছে গণভোটের পক্ষে হা বলতে হবে হা দিতে হবে কি বলেন গণভোটে হা দেওয়ার মানে হচ্ছে জুলাই গণ পক্ষে রায় দেওয়া গণভোটে হা দেওয়া হা বলার অর্থ হচ্ছে শহীদ শরীফ ওসমান হাদির পক্ষে তার খুনিদের বিচারের জন্য রায় দেওয়া গণভোটের হায়ের পক্ষে রায় দেওয়ার মানে হচ্ছে আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের যিনি নায়ক শহীদ আবরার পাহাদের বিচারের জন্যে এবং তার স্মৃতির জন্য ভোট দেওয়া গণভোটকে না বলার অর্থ হচ্ছে আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগের বিচারের জন্যে আপনাকে ভোট দেওয়া গণভোটে হা বলার অর্থ হচ্ছে আগামী দিনের বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ আগামী দিনে বাংলাদেশ হবে বৈষম্যমুক্ত বাংলাদেশ আগামী দিনে বাংলাদেশে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতা হবে বার্ষাম্যমূলক গণভোটে হা বলার অর্থ হচ্ছে একই ব্যক্তি দশ বছর একাধারে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না গণভোটে হা বলার অর্থ হচ্ছে পরিবার তন্ত্রের বিরুদ্ধে জনগণের বিরাট সাহসে উচ্চারণ গণভোটে হা বলার অর্থ হচ্ছে বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার এই তত্ত্বাবধায়ক সরকার আবার সংবিধানের সন্নিবেশিত হবে গণভোটে হা বলার অর্থ হচ্ছে আগামী প্রেসিডেন্ট নির্বাচন হবে জাতীয় সংসদ নির্বাচন যারা প্রেসিডেন্ট যারা সংসদ সদস্য হবেন আর উচ্চ যারা সংসদ সদস্য হবেন তাদের বোটে বাংলাদেশের পরবর্তী প্রেসিডেন্ট হবে হাত তোলা দেওয়ার মাধ্যমে প্রেসিডেন্ট হবে না আপনারা কি বুঝতে পেরেছেন এই প্রেসিডেন্ট হাত তুলে প্রেসিডেন্ট হবে না প্রেসিডেন্ট হবে একশো জন উচ্চকক্ষের সংসদ সদস্যের বোটে আর তিনশো জন সংসদ সদস্য পঞ্চাশ জন নারী সংসদ সদস্যের এ মোট সাড়ে সাতশো জনের বোটে একজন প্রেসিডেন্ট নির্বাচিত হবে বাংলাদেশের আপনারা কি সেটা চান তাহলে হায়ের পক্ষে ভোট দিতে হবে কি বলেন কিন্তু একটি দল আছে যে দলকে একসময় আপনার আদর যত্ন করে ভোট দিয়েছিলেন আমাদের ব্যবসা ধরও ভোট দিয়ে দিয়েছে তারা হচ্ছে বিগত পনেরো বছরের সৈরাজে হাসিনার দালালি তারা করেছে পনেরো বছর এবং ভারতের আশীর পুষ্ট তারা আপনারা জানেন জাতি পার্টির চেয়ারম্যান দুই সালে ইন্ডিয়া গিয়েছিল সফরে ইন্ডিয়া থেকে আসার পর সামুদ্রা জিজ্ঞেস করেছিল কি আশীর্বাদ নিয়ে আসলেন বলে যে বলা যাবে না দাদা বাবুরা অখুশি হবে সেই পার্টির লোকেরা আপনাদের কাছে নাঙ্গলের নামে এখন চাইতে আসতেছে আবার টাকা বিলাইতেছে শুনলাম কি বলেন কোন ব্যক্তির সাথে আমাদের বিদ্বেষ নাই তো যারা বিগত পনেরো বছর আওয়ামী সেরা স্যারকে ভারতীয় দালালদেরকে পুনর্বাসিত করেছে এবং গৃহপালিত বিরোধী দল হিসাবে কাজ করেছে তাদের ব্যাপারে আমরা না বলবো কি বলেন এবং তাদের বিরুদ্ধে ভোট দেব এই আসনে কি মার্কা দাড়ি পাল্লা বলেন সবাই দাড়ি পাল্লা ইনশা আল্লাহ বিজয়ের মার্কা সৈয়দপুরে কিশোরগঞ্জে নীলবানিতে রংপুরে সারা দেশে ডাক্তার শফিকুর রহমান আবু সাদিক দাড়ি পাল্লা বারোই ফেব্রুয়ারির নির্বাচনে সারা বাংলাদেশে গণজোয়ার তৈরি হয়েছে কেন এ আবু সাদিক কাইমরা জীবন দিয়ে যুদ্ধ করে যেই নতুন বাংলাদেশ তৈরি করেছেন সেই বাংলাদেশে আধপত্যবাদী শক্তিকে আর আমরা ফস্রয় দেব না যারা পনেরো বছর গোম খুনের সাথে জড়িয়ে ছিল বিশ্বের আলেমী দিন বাংলাদেশের মানুষের প্রিয় নেতা যারা আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে হত্যা করতে চেয়েছিল চিকিৎসা না দিয়ে মৃত্যুর দিকে ঠেলেছিল সেই সব সালামদেরকে আমরা কি আর চাই না চাইলে যারা মারানা রহমান নিজামিকে হত্যা করেছে আলী আসান মোহাম্মদ মুজাহিদকে হত্যা করেছে কামরুজ্জামান ভাইকে হত্যা করেছে শহীদ মীর কাসেম আলীকে হত্যা করেছে আব্দুল কাদের মোল্লাকে হত্যা করেছে সে ভারতীয় দালালরা যেন কোনো রকমের প্রশ্ন না পায় এই জন্য আগামী বারো তারিখে দাড়ি ভাল্লায় ভোট দিতে হবে সংগ্রামে ভাই বন্ধুগণ ইনসাফের বাংলাদেশের আওয়াজ নিয়ে আজকে এটি আজার ভাই কথা বলবেন জানেন উনিতে রংপুরের সওয়াল এটা জানেন আপনারা কি বলেন জানেন চোদ্দটা বছর জালিমের কারাগারে ছিল উপহার ইসলাম তাহলে আমরা হায়ের পক্ষে প্রচার চালিয়ে যাব আর যারা নায়ের পক্ষে এসে অন্য মার্কা বোর্ড ছায় তাদের বিরুদ্ধে জনগণকে নিয়ে প্রতিরোধ গড়ে তুলবো আমরা ইনশাল্লাহ আপনাদের সকলকে আগামী বারোই ফেব্রুয়ারি ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে নতুন বাংলাদেশের পক্ষে এবং বৈষম্যমুক্ত বাংলাদেশের পক্ষে উই ওয়ান্ট জাস্টিস বুকের মধ্যে অনেক জড় বুক পেতেছি গুলি কর এই তরুণরা যে স্লোগান দিয়ে আমাদের শত শত তরুণ মানুষ জীবন দিয়েছে এই ইনসাফের বাংলাদেশের জন্যে আসুন আল্লাহ তালার সে কথা ইন্দর আদালস করবা আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন এসান করার আদল ইনসাফ প্রতিষ্ঠিত করার নিকট তাদের অধিকার বুঝিয়ে দেওয়ার সৎ স্বভাব বজায় রাখার জন্যে নিষেধ করেছেন অস্থিরতা বেহায়পনা গৃহীত কাজ এবং বাড়াবাড়ি করার আসুর আমরা ডাক্তার সফিক রহমানের নেতৃত্বে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই কি বলেন আমরা যে এগারো দলই ঐক্য করেছি সেখানে আছে একাত্তরে বীর মুক্তিযোদ্ধা কর্নেল অফসর ওলি অলি আহমদ বীর বিক্রম আছে কিনা আমরা যে অক্ষ করেছি সে জুলাই জুলাইসলাম আছে নাহিদ ইসলাম আছে আছে কিনা হোসেন আছে আছে কিনা আর ইমাম সাদিক কায়েম তো আমরা যে আছে বাংলাদেশের শ্রেষ্ঠ দিন শাইকুল হাদিস শাইকুল হাদিস আল্লামা মামুনুল হক আছে না নাই আমরা যে ঐক্য গড়ে তুলেছি সেখানে এগারোটি দল আছে আর যারা আজকে অন্য মার্কার নামে আপনাদের কাছে আসতেছে তারা এক দল কয় দল তারা বহুদলীয় গণতন্ত্রের কথা বলে পাঁচ দলকে তাদের ভিতরে ঢুকাই ফেলছে কি বলেন আর আমরা এগারো দল নিয়ে আছি এগারো দল জিতবে ইনশাআল্লাহ এগারো দলের সাথে পাইট করে এক দল জিততে পারে না আল্লাহ তাআলা আমাদের সকলকে আগামী বারোই ফেব্রুয়ারি আব্দুল মুতাকি বাইয়ের জন্যে এখানে নির্বাচনে লড়াইয়ে যুক্ত হয়ে দাঁড়িয়ে আল্লাহকে বিজয় করার তফিক দান করুন আমিন সুবানক আল্লাহমেহামদিক